মারিব তালে তালে, নো টেনশন নো চিন্তা।
সকলের ভোটে বকমার্কা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।
পরিষদ নির্বাচনে সাত আট ও নয় নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মেম্বার পদপ্রার্থী সৎ নির্ভীক নিঃস্বার্থ সমাজ সেবিকা জনদরদি গরিবের বান্ধবী আপনার আমার আমাদের সকলের অত্যন্ত আপন জন সুপরিচিত জনাবা নিগার সুলতানা বিউটি, জনাবা Nigar Sultana Beauty B A B Ed Nigar Sultana Beauty আপাকে বক বক মার্কায় আপনার মহামূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করে
ভোট দিন,
সঠিক সিদ্ধান্ত নিন।
বক মার্কায় মারুন সিল।
আমরা দেব তোমরা দাও, বক মার্কায় ভোট দাও, ইনশাল্লাহ সবাই কয় বক মার্কার হবে জয়। ভুলি নাই ভুলবো না, বক মার্কা ছাড়বো না। আকাশেতে লক্ষ্য তারা, বক মার্কা সবার সেরা। নীল আকাশে উঠছে চিল, বক মার্কায় মারো সিল, সিল মারো ভাই সিল মারো, বক মার্কায় সিল মারো। ফুল তো অনেকই ফোটে, গোলাপের মতো নয়। নিগার সুলতানা বিউটি আপা যোগ্য প্রার্থী, জনগণেই কয় এবারে নির্বাচনে বক মার্কার হবে জয়। মাগো তোমার একটি ভোটে বক মার্কা যাবে জিতে। আমরা সাত আট ও নয় নং ওয়ার্ডবাসী নিগার সুলতানা বিউটি আপাকে অত্যন্ত ভালোবাসি, ভালোবাসা থাকবে চিরদিন। বক মার্কাই ভোট দিন। আমরা সবাই মিলেমিশে নিগার সুলতানা বিউটি আপাকে ভালোবেসে ভোট দেব বক মার্কায় হেসে হেসে। ইনশাল্লাহ সবার তরে বক মার্কা এবার সবার ঘরে। পান খাইতে চুন লাগে, তরকারিতে আদা। নিগার সুলতানা বিউটি আপাকে বক মার্কাই ভোট দেবে দাদি আর দাদা। বক অনেক জনপ্রিয় মার্কা, আমরা সকলেই জানি। নিগার সুলতানা বিউটি আপাকে বক মার্কাই ভোট দেবে নানা আর নানে।
পার বক মার্কা নিয়া
ভোট কেন্দ্রে গিয়া সিল মারিব তালে তালে, নো টেনশন নো চিন্তা।
সকলের ভোটে বকমার্কা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।
সিল মারিব তালে তালে,
নো টেনশন নো চিন্তা।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন বক মার্কা দেখিয়া।